স্বামীজির বিশেষ অনুরক্ত ভক্ত, বৈজ্ঞানিক, বিখ্যাত বৈজ্ঞানিক, কৃষি বৈজ্ঞানিক ডাক্তার বশীশ্বর সেন, যিনি আলমোড়াতে স্বামী বিবেকানন্দের নামে রিসার্চ ইনস্টিটিউট শুরু করেছিলেন, আজও আছে ইন্ডিয়ান কাউন্সিল অব এগ্রিকালচারাল রিসার্চের সাথী হয়ে। সেই বশীশ্বর সেনের সুযোগ্যা স্ত্রী, তিনিও বৈজ্ঞানিক, গার্ট্রুড এমারসন সেন ছিলেন আমেরিকান। তিনি একটি বই লিখেছিলেন, আলোকক্ষেত্র আলমোড়া, গার্ট্রুড এমারসন সেন। আমি তার থেকে পাঠ করছি সামান্য অংশ, যদি কেউ ইন্টারেস্ট বোধ করেন বইটি আনিয়ে নেবেন। বইটা পাবলিশ করেছেন আলমোড়া যে রামকৃষ্ণ মিশন শ্রীরামকৃষ্ণ কুটির আছে, সেখান থেকে দয়া করে আনিয়ে নিতে পারেন পুরোটা দেখবার জন্য। ছোট বই, সামান্য। যাই হোক, আমি সামান্য পাঠ করছি, প্রথম একটা দুটো পৃষ্ঠা, যাতে মানুষ জানতে পারেন, যারা জানেন না। পাঠ করি। আলোকক্ষেত্র আলমোড়া, গার্ট্রুড ইমারসন সেন। স্বামী বিবেকানন্দ মোট তিনবার 1890, 1897, 1898 খ্রিস্টাব্দে আলমোড়াতে এসেছিলেন। আলমোড়াতে স্বামীজির অবস্থানের বিবরণ তার জীবনী ও পত্রাবলী থেকে সংকলন করা হলো। হিমালয়ের সানুদেশে আলমোড়া একটি রমণীয় জনপদ, ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের অন্তর্গত।
ফুটনোটে বলা আছে, 2000 সালে খ্রিস্টাব্দে পৃথক রাজ্য তৈরি হওয়ার পর বর্তমানে আলমোড়া উত্তরাখণ্ড প্রদেশের অন্তর্গত। শহরটি পুণ্যতীর্থ কেদারনাথ, বদ্রীনারায়ণ ও তিব্বতে দেবাদিদেব শিবের লীলাভূমি মেরুতীর্থ কৈলাস যাত্রার সূচনা বিন্দু। সমুদ্রপৃষ্ঠ থেকে 5000 ফুটেরও বেশি উচ্চতায় অবস্থিত এই অঞ্চলের তদানীন্তন শাসক চন্দ্র রাজবংশীয় লোকপাল 1592 খ্রিস্টাব্দে আলমোড়াতে রাজধানী প্রতিষ্ঠা করেন। ফুটনোটে বলছে, ডাক্তার MP Joshi প্রমুখ ঐতিহাসিকদের মতে চন্দ্র রাজারা 1560 খ্রিস্টাব্দে আলমোড়াতে রাজধানী স্থাপন করেন। পরে নেপালের গোর্খা শাসকেরা 1790 খ্রিস্টাব্দে চন্দ্র রাজাদের কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেয় ও 1815 খ্রিস্টাব্দে গোর্খাদের উৎখাত করে ইংরেজরা সমগ্র উত্তরাখণ্ড নিজেদের অধীনস্থ করে। যাই হোক, কালক্রমে আলমোড়া নেপাল রাজ্যের অধীনস্থ হয়ে পড়ে ও 1815 খ্রিস্টাব্দে পুনরায় ব্রিটিশ অধীন হয়। নেপালি অধিগ্রহণের প্রভাব ও তার নিদর্শন স্বরূপ আলমোড়ার প্রাচীন গৃহগুলির ঊর্ধ্বতলের স্থাপত্যের নিখুঁত কারুকার্য আজও দৃশ্যমান।
প্রধান বাজার এলাকাটি সুদীর্ঘ 2 মাইল লম্বা পাহাড়ের শৈলশিরা বরাবর পাথরের প্রশস্ত রাজপথ ও তার দুই পার্শ্বে সুনিবিড় গৃহাদি নির্মাণের সৌকর্য ভারতের সবথেকে চিত্তাকর্ষক বাজারগুলোর মধ্যে বিবেচিত হয়। অঞ্চলের পারিপার্শ্বিক পাহাড় ও শৈলশিরা দেবদারু ও পাইন গাছ পরিবেষ্টিত করে রয়েছে। বাৎসরিক বৃষ্টিপাত মাত্র 45 থেকে 50 ইঞ্চি হওয়ার দরুন পশ্চিমী হিমালয়ের শৈলশহর নৈনিতাল, রানীক্ষেত, সিমলা ও মুসৌরি বা পূর্বাংশের দার্জিলিংয়ের তুলনায় আলমোড়া অপেক্ষাকৃত শুষ্ক। প্রকৃতপক্ষে শহরটিতে এক আদর্শ আবহাওয়া প্রায় সারা বছর বিদ্যমান। শীত, গ্রীষ্ম, বর্ষাতে যথাক্রমে মাত্রাধিক ঠান্ডা, অস্বস্তিকর গরম, বিরামহীন ধারিপাত থেকে মুক্ত। এই স্বাস্থ্যকর জলবায়ুর সঙ্গে যুক্ত হয় উত্তর দিগন্তে বিস্তৃত প্রায় 20টি সুমহান তুষার শৃঙ্গের অনুপম নয়নাভিরাম দৃশ্যমানতা। বিশেষত কামেত, নন্দাদেবী ও ত্রিশূল 20,000 ফুটেরও বেশি উচ্চতায় তাদের এক অসমতল রৈখিক বিস্তৃতি নিয়ে বিরাজমান, যার বিস্তৃতি 90 মাইল দূরে তিব্বতের সীমান্ত অন্তর্গত পর্যন্ত।
শ্রীরামকৃষ্ণদেব অপ্রকট হওয়ার পরে 1886 খ্রিস্টাব্দে বরানগর মঠের তরুণ সন্ন্যাসীগণ বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েন। সাধনার সহায়ক দূরবর্তী নির্জন স্থানের খোঁজে অথবা পরিব্রাজক রূপে ভারতের তীর্থগুলি পুণ্য দর্শন করতে। সেই বীর সন্ন্যাসীদের অন্যতম স্বামী অখণ্ডানন্দ 3 বছর ধরে হিমালয় ও তিব্বতের নানা অঞ্চল পরিভ্রমণ করে শ্রীরামকৃষ্ণের শিষ্যদের মধ্যে সর্বপ্রথম তিনি আলমোড়াতে আসেন। এখানে ভ্রমণক্লান্ত অখণ্ডানন্দ শহরের এক বিশিষ্টজন লালা বদ্রীর উষ্ণ আতিথেয়তায় সেবা গ্রহণ করেন। সজ্জন লালা বদ্রী ছিলেন ভক্তপ্রাণ এবং পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সকল সন্ন্যাসীদের প্রতি বিশেষ আপ্যায়নের নিদর্শন রাখেন। বহু সন্ন্যাসী এই স্থান থেকে তীর্থযাত্রা আরম্ভ করেন বা আলমোড়া থেকে তার আতিথ্য গ্রহণ করেন। সকল সন্ন্যাসী ভ্রাতাদের মতো স্বামী বিবেকানন্দ বা নরেন্দ্রনাথ, যে নামে তখন তার বেশি পরিচিতি ছিল, পরিব্রাজক জীবনের আকাঙ্ক্ষায় খুঁজে পেতে চাইছিলেন হিমালয়ের বুকে সুগভীর ধ্যান সাধনার একটি একান্ত স্থান। এই উদ্দেশ্যে 1888 খ্রিস্টাব্দে তিনি কলকাতা থেকে যাত্রা শুরু করে ঋষিকেশ পর্যন্ত পৌঁছান। লক্ষ্য বদ্রীনাথ। যাত্রায় স্বামীজির সঙ্গী তাঁর প্রথম মন্ত্রশিষ্য স্বামী সদানন্দ, যাকে তিনি হাতরাসে দীক্ষিত করেছিলেন, হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় বদ্রীনাথের পরিকল্পনা ত্যাগ করে তারা হাতরাসে ফিরে আসেন।
সেখান থেকে গুরু ভ্রাতাদের ডাকে স্বামীজিকে কলকাতা ফিরে আসতে হয়। তারপরের বছরের প্রায় বেশিরভাগ সময় প্রবল প্রতিকূলতার সম্মুখীন হয়ে সংঘের দায়িত্বভার গ্রহণ করে বরানগর মঠে কাটে, কিন্তু বিবেকানন্দের চিত্ত অস্থির হয়ে থাকে। তখনও হিমালয়ে পরিভ্রমণরত অখণ্ডানন্দের প্রেরিত চিঠি তাকে সকল বাঁধন থেকে মুক্ত হয়ে ধ্যানাবস্থায় নিরবিচ্ছিন্ন সাধক জীবনের জন্য ব্যাকুল করে তোলে। খুব সম্ভবত ওই বছরে হিমালয়ের কোনো স্থানে অখণ্ডানন্দের সঙ্গে মিলিত হয়ে স্বামীজি তিব্বত যাত্রার পরিকল্পনা স্থির করেন। 19শে জুন বদ্রীনাথ থেকে স্বামী অখণ্ডানন্দ অর্থাৎ গঙ্গাধর আলমোড়ায় লালা বদ্রী সাহাকে একটি চিঠি লেখেন। এই অপ্রকাশিত পত্রটিতে বিবেকানন্দের আলমোড়াতে প্রত্যাশিত আগমনের নির্দেশ পাওয়া যায়। বিবেকানন্দকে এই পত্রে গুরুভ্রাতা বলে উল্লেখ করা হয়েছে। ফুটনোটে বলা হচ্ছে, উল্লিখিত গুরুভ্রাতা সম্ভবত স্বামী শিবানন্দ ছিলেন। আমি এই অপ্রকাশিত চিঠিটি পাঠ করে এখনকার মতো থামব। চিঠিটি পড়ি। বদ্রীনাথ, 19 জুন 1889, 1889। প্রিয় বদ্রী শাহ, আমার একজন গুরুভ্রাতা আলমোড়া যাইতেছেন, দয়া করিয়া তাহাকে সাদরে গ্রহণ করিবেন ও তাহাকে তাহার থাকিবার সুবন্দোবস্ত করিয়া দিবেন এবং সকল প্রকারে সাহায্য করিবেন।
যাহাতে আলমোড়াতে থাকাকালীন তাহার কোনো প্রকার অসুবিধা না হয়। আমার গুরুভ্রাতাদের মধ্যে ইনি অগ্রবর্তী, বিশেষভাবে উচ্চশিক্ষিত এক সজ্জন যুবক। বিগত 10-12 বৎসর যাবৎ এক আদর্শ তাপসের জীবন অতিবাহিত করিতেছেন। ইনি সমস্ত জাগতিক প্রত্যাশা ও সমৃদ্ধি ত্যাগ করিয়াছেন এক সর্বেশ্বরকে প্রাপ্তির মানসে। ইনি পরমহংস অবস্থায় স্থিত। আগামীকাল তিনি যাত্রা আরম্ভ করিবেন, আমার কুশল জানিবেন। খুব সম্ভবত আমি আগামী মাসে লাসার উদ্দেশ্যে যাত্রা করিব। আপনার শুভানুধ্যায়ী বাঙালি গঙ্গাধর বা তিব্বত ফেরত বাবাজি। এখানে থামলাম। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।